হাঁটুর যন্ত্রণা, হাঁটুর ফোলা, বসতে পারেন না, উঠতে পারেন না, দাঁড়াতে পারেন না, এই সকল সমস্যা থেকে সহজে কমানোর একটি ব্যায়াম আছে। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত লক করে হাঁটুকে চেপে ধরুন, দুই পা ভাঁজ করে হাঁটুকে ধরুন। এবার পায়ের পাতাকে উঁচু নিচু উঁচু নিচু নিঃশ্বাসের সঙ্গে করুন, পায়ের পাতা উঁচু নিচু। এইভাবে আপনি সকালে বিকালে দশবার করে অভ্যাস করুন। তারপর আপনি আপনার ডান পাকে দুই হাত দিয়ে লক করে ধরুন হাঁটুর পাশে এবং পাকে উঁচু নিচু করুন। এইভাবে একবার ডান পা একবার বা পা সোজা উঁচু করুন, নিঃশ্বাসের সঙ্গে করুন, ধীরে ধীরে করুন। পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা তাড়াতাড়ি কমবে। হাঁটু ফোলা, ব্যথা, পা কাঁপে, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না, চলতে পারেন না, এই সকল সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কমবে। খুব ধীরে ধীরে করবেন। এক পা এক পা দশবার করবেন। প্রথমে আপনি বাঁ পা দিয়ে শুরু করুন, তারপর ডান পা দিয়ে শুরু করুন, তারপরে দুই পা ভাঁজ করুন, ভাঁজ করে দুই হাত লক করে হাঁটুর পিছনে ধরুন আর পাকে সোজা তুলুন, নামান, সোজা তুলুন, নামান। এইভাবে আপনি ধীরে ধীরে দশবার অভ্যাস করুন। বড়ই উপকারী ব্যায়ামটি, প্রত্যেক দিন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনার কষ্ট অনেক কমে যাবে, ব্যথা যন্ত্রণা থেকে খুব তাড়াতাড়ি আপনি মুক্তি পেয়ে যাবেন। বিশ্রাম করুন, বিশ্রাম করে ধীরে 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 করুন। এবার ডান পা সোজা তুলে ডান হাত দিয়ে বুড়ো আঙুলটা টেনে ধরুন, আবার বাঁ পা তুলুন, ডান বাঁ হাত দিয়ে বুড়ো আঙুলটা টেনে ধরুন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা তুলুন, নিঃশ্বাসের সঙ্গে করুন। নিঃশ্বাস টানতে টানতে পা তুলুন আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পাকে নামান। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা করুন। বড়ই উপকারী ব্যায়ামটি। আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা খুব তাড়াতাড়ি কমবে, পায়ের যন্ত্রণা কমবে, সাইটিকা বাতের ব্যথা কমবে, আর্থারাইটিস কমবে। আপনি অনেক ভালো থাকবেন। এইভাবে প্রত্যেক দিন ব্যায়াম অভ্যাস করুন, খুব ধীরে ধীরে করুন। আর বয়স্ক ব্যক্তিরা অনেক বিশ্রাম করে করে করবেন, তাড়াহুড়ো করে কেউ করবেন না। আর এক চামচ করে তিল খাবেন, সাদা তিল, এক চামচ তিল আপনার এই হাঁটু ব্যথাকে খুব তাড়াতাড়ি কমাবে, হাঁটুর হাড় ক্ষয় রোধ করে। সজনে পাতা, যা গ্রামে গঞ্জে অনেক পাওয়া যায়, সজনে পাতা সিদ্ধ করে এক কাপ জল খাবেন বা দুই চামচ রস খাবেন, প্রতিদিন খাবেন, দিনের বেলাতেই খাবেন, রাত্রে খাবেন না। বিউলির ডাল আরেকটি মহৌষধ, ক্যালসিয়াম অভাব পূরণের। অল্প করে পঞ্চাশ গ্রাম করে বিউলির ডাল খাবেন।
আর এইভাবে ব্যায়ামটি অভ্যাস করুন। এবার দুই পা তুলুন, দুই পা সোজা তুলে দুই হাত দিয়ে দুই পায়ের বুড়ো আঙুলকে টেনে ধরুন। আবার দুই পা তুলুন, নিঃশ্বাসের সঙ্গে করুন, নিঃশ্বাস টানতে টানতে করুন। দুই হাত দিয়ে দুই পায়ের বুড়ো আঙুলকে টেনে ধরুন। এইভাবে আপনি খালি পেটে দশবার অভ্যাস করুন, ধীরে ধীরে বিশ্রাম করে করে, তাড়াহুড়ো করে করার দরকার নেই। প্রতিদিন করুন, অনেক ভালো থাকবেন। আর ক্যালসিয়াম সমৃদ্ধ আরেকটি খাবার সাবু, আপনি সাবু খেতে পারেন। বিভিন্নভাবে সাবু খাওয়া যায়, ভিজিয়ে খাওয়া যায় বা রান্না করে খাওয়া যায়, খিচুড়ি তৈরি করে খাওয়া যায়, পকোড়া বানিয়ে খাওয়া যায়, রুটি বানিয়ে খাওয়া যায়। মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে রুটি বানিয়ে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন আপনি যদি কিছু জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। তিন লিটার করে জল খাবেন, খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার আগে জল খাবেন অথবা খাবার খাওয়ার পরে জল খাবেন। আপনার খাবারে সবজি থাকবে প্রতিদিন, শসা, গাজর এসব খেতে পারেন। টক দই খাবেন, টক দই হজমে খুব সহায়তা করে। খাবার পাতে একটু টক দই রাখবেন। খাবার খুব ধীরে ধীরে চিবিয়ে খাবেন আর একই সময়ে খাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।